প্রায় 2-3 বছর আগে একটা লোক মারা গেছে, ওই কারণে কোস্টগার্ড নিয়ম করছে যে এই জায়গায় নামা যাবে না।
একটা ইচ্ছা দিয়ে ভাই কয়টা বসি হয়? মাছ একটা পেয়েছে।
এদিকে যাওয়া নিষিদ্ধ, আমরা সবাই এদিকে জানো কয়বার সিকিউরিটি ডাক দিতেছে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি জুবাইল সিটিতে। জুবাইল সাগরপাড়ের যে পরিবেশটা সৃষ্টি হয় প্রতি শুক্রবারে, সেই পরিবেশটা আমি আমার ক্যামেরায় তোলার চেষ্টা করব। কারণ এখানে হয়তো বা আমি আর দুদিন থাকবো, তারপর আমি এখান থেকে চলে যাব। বাট এখানে যে এনভায়রনমেন্টটা, যে পরিবেশটা, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে আপনার জুবাইল ইন্ডাস্ট্রিয়াল সিটির প্রথম নিদর্শন। এখানে মানুষ অনেকেই জাস্ট এটার সাথে ফটো তোলার জন্য এখানে আসে, এবং ওটা হচ্ছে সাগর পাড়, ওখানে আপনাদেরকে নিয়ে যাব। জাস্ট এটার সামনাসামনি যেয়ে আমি এটার যে কাজগুলো আছে শৈল্পিক, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই ছোট টাওয়ারটাকে আপনার দূর থেকেই সুন্দর লাগে, কারণ কাছাকাছি তত একটা সুন্দর লাগে না। আর মূল রিজন হচ্ছে এটার আশেপাশে আপনার পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন। তবে এটা সুন্দর, দূর থেকে অনেক ভালো লাগে, ফটোতে খুব ভালো আসে, ভিডিওতে তত বেশি একটা ভালো আসে না। জাস্ট এনভায়রনমেন্ট আপনাদেরকে দেখাই। এখানে একটা বিষয় আপনাদেরকে দেখাই যে গ্রাম বাংলাতে খেলা হলে আপনার যেরকম মানুষ দাঁড়িয়ে খেলা দেখে, সেম দৃশ্যটা এখানে। কারণ এখানে বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আসে, শুধু যে ঘুরতে আসে তা না, এখানে খেলাধুলা করতেও আসে, কারণ এখানে ভালো একটি মাঠ আছে। গোল হয়ে গেছে। আসলে খেলার প্রতি মানুষের কত টান।
এ খেলা দেখবো না, এ খেলা ভালো না, না এ খেলা ভালো না।
আসলে এরকম কর্মব্যস্ত সৌদি আরবে এরকম সুন্দর স্পেস আসলে সব জায়গায় নাই। তো এটা একটা অপরচুনিটি, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, একদম ফুল প্রিপারেশন নিয়ে আসে খেলার জন্য। আর যারা এখানে আছে তারাও কিন্তু দূর দূরান্ত থেকে এখানে এসেছে জাস্ট এখানে যে এনভায়রনমেন্ট সেটাকে উপভোগ করার জন্য। আমি এখন আপনাদেরকে সাগর পাড়ে নিয়ে যাব, সাগর পাড়টাকে দেখাবো। ওইখানে একদল ক্রিকেট খেলছে। কি পরিমাণ মানুষ এখানে, আবার মাছও ধরতে আসে মানুষ, ফুল প্রিপারেশন। একটা ইচ্ছা দিয়ে ভাই কয়টা বসি হয়? 4-5টা মাছ একটা পেয়েছে, তেলাপোয়া। চিংড়ি মাছের যে খরচটা ওইটাও তো উঠে নাই।
এখানে একটা বিষয় দেখেন, এখানে একটা আপনার সাইনবোর্ড দেওয়া আছে বিপদ সংকেত, যে আপনার এই সাইনবোর্ডের ওই পাশে যাওয়া নিষেধ, ওইটা বিপদ সংকেত। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নিষেধ আর কি। তারপরেও এদিক সেদিক না তাকিয়ে ওই যে সোনার ছেলেরা ওইখানে বসে কথা বলছে, তারা নিরাপদ জায়গা চায়, বাট এটা তো নিষেধ করা হয়েছে, তারপরেও তারা ওইখানে কেন গেলে, এই যে দাঁড়ায় কথা বলতেছে, এত ডাকাডাকির পরেও সে আসতেছে না। যখন একটা সমস্যায় পড়বে তখন বুঝবে।
ভাই এদিকে যাওয়া নিষিদ্ধ, আমরা সবাই এদিকে জানো। কয়বার সিকিউরিটি ডাক দিতেছে, এদিকে চলে, এদিকে চলে।
এতবার বলার পরও তারা শুনতেছে না। ওই যে ওই মানুষ ওইখানে বসে কথা বলতেছে, নিষিদ্ধ এরিয়া আর কি, যাওয়া নিষেধ। আর শুধু এখানে না, আপনার প্রতিটা টুরিস্ট এরিয়াতে এরকম কিছু আপনার নিষিদ্ধ জায়গা থাকে, যে জায়গাগুলোতে যাওয়া নিষেধ। আপনার হয়তো চিহ্ন দেওয়া থাকে, বাট আমরা এই সময় এই বিষয়গুলো খেয়াল করি না, যার কারণে সমস্যায় পড়তে হয়, বিভিন্ন প্রকার সমস্যা হয়, বিপদে পড়তে হয়। এর জন্যই কিন্তু ওইসব জায়গায় যাওয়া নিষেধ করে দেয়। তারপরেও আমরা কনসার্ন থাকি না। তো অবশ্যই যারা ভিডিও দেখছেন, যদি কখনো এরকম টুরিস্ট প্লেসে যান ঘোরার জন্য, তো অবশ্যই খেয়াল রাখবেন যেন এরকম জায়গায় না যান যে জায়গাগুলোতে নিষিদ্ধ, মানে যাওয়ার পারমিশন নাই, সমস্যা হতে পারে। এত বলার পরও কিছু লোক আবার ওইদিকে যাচ্ছে, খেয়ালই করতেছে না। একটা প্রশ্ন এখানে যে এত সুন্দর পানি, এমন সাগর পাড়ে এত এত মানুষ, বাট কেউ পানিতে নামতেছে না, জাস্ট শুধু পা ভিজিয়ে চলে আসে। তো একজন ভাই এখানে মাছ ধরছে, আমাদের বাংলাদেশি ভাই, ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে কেন নামে না। আসলে ভাই কেন মানুষ?
আসলে ভাই এই জায়গায় আগে নাম ছিল, প্রায় 2-3 বছর আগে একটা লোক মারা গেছে, ওই কারণে কোস্টগার্ড নিয়ম করছে যে এই জায়গায় নামা যাবে না, কিন্তু অন্য কিছু হাত হাঁটু পর্যন্ত নামা যাবে, আর নামলে জরিমানা গ্রামা 500 রিয়াল, 1000 রিয়াল।
আচ্ছা, এমনিতে পানিতে হাত মুখ ধুতে পারবে বা হাঁটতে পারবে না?
এমনি হাত মুখ সব ধুতে পারবে, বসে বাইতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু পানিতে নাম গলা পর্যন্ত নামলে সমস্যা, কোস্টগার্ডে দেখলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একজন মানুষ নামার পর থেকে রেস্ট্রিকশন।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারলাম। তো এত সুন্দর পানি, আসলে আমার নিজেরই মন চাচ্ছে যে নেমে একটু হাত গোসল করি আর কি, বাট আসলে সিচুয়েশনটা হচ্ছে এরকম যে এখানে আসলে নামা নিষেধ।